আশা করি আপনারা সবাই ভালো আছেন। পদ্মার বড় বড় সাইজের ইলিশ মাছ ধরে নৌকা আসছে, দেখানোর চেষ্টা করব কেমন সাইজের ইলিশ কিভাবে আজকে মৈনটঘাট মাছের আড়তে বিক্রি হয়। বড় বড় সাইজের ইলিশ মাছ। এখন ঘড়িতে সময় 6টা বাজে, মেঘাচ্ছন্ন মৈনটঘাট। পদ্মায় বেশ বড় বড় ইলিশ মাছ ধরা পড়ছে, আর এই মাছগুলো আসার সাথে সাথে বেশ চড়া দামে বিক্রি হচ্ছে। দেখানোর চেষ্টা করব আজকে কেমন দামে বিক্রি হয়। বেশ বড় বড় সাইজের ইলিশ, একটা ইলিশ 1 কেজি সাইজের হবে। অশান্ত পদ্মা, মেঘাচ্ছন্ন, অন্ধকারাচ্ছন্ন। এই যে বড় বড় সাইজের ইলিশ। দর্শক, আপনারা এই ভিডিওটি কোনোভাবেই মিস করবেন না। বেশ বড় বড় ইলিশ মাছ। আমরা আড়তে যাব এখনই। ওই ইলিশগুলো আনেন। একদম সেই সাইজের ইলিশ দর্শক, রাজা ইলিশ মাছ, সেই সাইজের ইলিশ,
এখন করেন, এই যে এটা সহ।
অসাধারণ সাইজের ইলিশ মাছ। দর্শক, এক একটা ইলিশের সাইজ দেখছেন ভাই? এটা কথা নিব সাইজ 1 কেজি হবো না, 1 কেজি বেশি হইব তো মনে হয়। 1.5 কেজি সাইজের ইলিশ। এত সুন্দর ইলিশ মাছ আসলে দেখলেই চোখ মন ভরে যায়, চোখ জুড়িয়ে যাওয়ার মতো একটা অবস্থা। আমরা এখন আড়তে যাব, চলেন আমরা আড়তে যাই। বৃষ্টি কিন্তু ইতিমধ্যে পড়ছে। দর্শক, আজকে বৃষ্টির মধ্যেই পদ্মার তাজা তাজা মাছ বিক্রি হবে। ইলিশ মাছ, ঘাওড়া মাছ, চিংড়ি মাছ, পাঙ্গাস মাছ, বোয়াল মাছ, কাতল মাছ, আয়ের মাছ। এই মাছগুলো সত্যি অনেকেই দূর দূরান্ত থেকে কেনার জন্য আসে, এই জন্য দাম একটু বেশি হয়। তো আপনারাও চাইলে চলে আসতে পারেন সকাল সকাল পদ্মার মাছ কিনতে। ইতিমধ্যে বিক্রি শুরু হয়ে গেল। আমরা একটু এই পাশে দেখি, এই পাশে ইতিমধ্যে পদ্মার মাছ বিক্রি হচ্ছে, বড় বড় ইলিশ মাছ। কি সাইজ ইলিশ কিনলেন? এটা তো রাজা ইলিশ।
রাজা ইলিশ কিনলাম, রাজা দেখেন মাত্র 2500, 2600,
কত বললো এটা? 2600 টাকা। দর্শক, সেই সাইজের ইলিশ মাছ। এই পাশে বেশ কয়েকটা বড় বড় ইলিশ মাছ আসছে।
800, 800 টাকা, 800, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800, 800 টাকা হস্ত আছে, 800 টাকা।
বৃষ্টির মধ্যে কাস্টমার কম, সব ঘাটে ইলিশ মাছ আসছে। দর্শক, আপনারা ভিডিওটি অবশ্যই দেখবেন।
700, 700।
কাপার দুইটা বড় ইলিশের টাকা হিসাব করে না 1500 টাকা, 1500, 1500 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800।
কাপার দুইটা, কাপার দুইটা।
দর্শক, বিশাল বড় একটা পাঙ্গাস মাছ ধরে নিয়ে আসছে, এখনই নিলামে বিক্রি হবে। বৃষ্টির মধ্যে কিভাবে কত টাকা বিক্রি হয় দেখানোর চেষ্টা করব। এখন 6:15 বাজে, আড়ত কিন্তু আজকে বেশ দেরিতে শুরু হচ্ছে। ইলিশ মাছ
কিতনা জায়গা ডালো, কিতনা জায়গা ডালো, দে টাকা দে।
এখনই বিক্রি হবে। বেশ বড় বড় ইলিশ মাছ আসছে ঘাটে। মাছ আসার সাথে সাথে মানুষের কতটা ভিড় লেগে গেল দেখুন,
এটা পালাটা না, যে দাগ কাটবো না। কত? কত? কত?
কত মানুষ চলে আসলো মাছ আসার সাথে সাথে।
8000, 8000,
৮,০০০ টাকা থেকে শুরু হলো,
করণের টাকা 8000, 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 8500, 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
৮,৫০০ টাকা উঠে গেল। দেখা যাক সর্বশেষ কত টাকা বিক্রি হয়।
8500, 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 8500। মুরব্বী টাকা দেন। ভাই 8500 লন।
৮,৫০০ টাকা বিক্রি হলে এরপর বড় বড় দুইটা ইলিশ বিক্রি হবে। দেখা যাক কত টাকা বিক্রি হয়। বেশ বড় ইলিশ,
কত ইলিশ কত? কত ইলিশ কত? কত? 2500, 2700, 2800, 2800, 2900, 3000, 3000, 32,
২৯০০, ৩,০০০ উঠে গেল। ৩২০০ টাকা,
32, 32, 3200, 3200, 3200, 3200, 3200, 3200।
২ 30।
কিসে?
3200, 3200, 3200, 3200, 3200, একটা দাম হয়েছে 3200, 3300, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400। পরানে ডাক 3300 লাও।
দুইটা ইলিশ মাছ 3300 টাকা বিক্রি হয়ে গেল। এই পাশে আরো পাঁচমিশালি মাছ আসছে দর্শক, আরো বিভিন্ন রকম মাছ আসছে, সব মাছই নিলামে বিক্রি হবে। চিংড়ি মাছ আসছে, পিয়ালি মাছ আসছে। আপনারা দেখতে থাকুন ভিডিওটি। বৃষ্টির মধ্যেও কাস্টমার এবং ব্যাপারী কম না, ভালোই ব্যাপারী এবং কাস্টমার দেখা যাচ্ছে।
700 টাকা, বাঘে 700 টাকা, বাঘে 700 টাকা, বাঘে 750, বাঘে 750, 800 টাকা, বাঘে 800, বাঘে 820 লাখ নাই, বাঘে 800, বাঘে 800 টাকা, বাঘে 850, বাঘে 850, বাঘে 850, বাঘে 850, বাঘে 850, দেখা দেন। পিছনে বলেন, পিছনে বলেন। বাঘে 500 টাকা, বাঘে 500, বাঘে 500 টাকা, বাঘে 550, বাঘে 600 টাকা, বাঘে 650, বাঘে 650, অল্প রকম ভাই, অল্প রকম, এর মধ্যে কি রকম এরকম। বাঘে 650, বাঘে 650, 700 টাকা বাঘা, বাঘে 650, 70 টাকা নাই, বাঘে 700, বাঘে 700 টাকা, বাঘে 700 টাকা দেন, টাকা দেন। 700 আর হইলে 800, কত হয়? 1500 দেন, একবার 1500 দেন। বাঘে 1000, বাঘে 1000, বাঘে 1000, বাঘে 1050, বাঘে 1100, বাঘে 1100, বাঘে 150, বাঘে 150, বাঘে 150, বাঘে 150, বাঘে 1200, বাঘে 1200 বল, 1200 বল, 1200 বল, বাঘে 1250, বাঘে 1250, জলদি জলদি, বাঘে 12 জায়গা আগে, বাঘে 1250, বাঘে 1250, বাঘে 1300 গ্রাম, 1300 টাকা,
1300 টাকা উঠে গেল পাঁচমিশালি মাছ।
বাঘে 1300, আর টাকা দেন।
দর্শক, বড় বড় সাইজের আয়ের মাছ আসছে।
আগে 7200, আগে 7200, 200, 200, আগে 400, আগে 7800, আগে 7850, আগে 7800, আগে 9000, আগে 8000, আগে
7000,
আগে 7800, 800, আগে 8000, আগে 7800, 800, আগে 8000 গেরা, আগে 7800, 800, আগে 8000, আগে 7800 ডবল, আগে 8000, আগে 8000, 8200, আগে 8200, 200, 200, আগে 400, আগে 8200 আগে, আগে 400, আগে 8400, আগে 600 গেরা, আগে 8400, 400, আগে 600, আগে 8400।
8400 টাকা বিক্রি।
লেখেন। আয় তুই একবার ওটা যাই দে, দেখান টাকা ভাড়া দেন, টাকা দেন। আইকন 400 দিয়ে 8000। আইকন আয় কত? আয় কত? আগে 2600, 2600, 2200, আগে 3000, আগে 3200, আগে 3400, 3400, 3500, 4200, আগে 4400, আগে 4400, 4400, 4400, আগে 4600, আগে 46, 4600, 4800, আগে 48, 4800, আগে 5000, আগে 5000, 5000, 5000, আগে 52 গেরা, আগে 5000, 5000, 5000, আগে 5200, আগে 5000, 5000, 5000, আগে 5200, আগে 5000 লাখ।
5000 টাকা বিক্রি হয়ে গেল দুইটা বড় বড় সাইজের আয়ের মাছ।
200 কম 5000।
5000 টাকা বিক্রি হয়ে গেল, বড় ব্যাপারী কিনে নিয়ে যাচ্ছে পদ্মার আয়ের মাছ। আস্তে আস্তে পদ্মার মাছগুলো নিয়ে আসা হচ্ছে আড়তে। আর এখানে মাছ কেনার সাথে সাথেই আপনাদের পেমেন্ট করতে হয়। এই ঘাটে আরো পাঁচমিশালি মাছ আসছে দর্শক, আপনারা দেখতে থাকুন। বৃষ্টির মধ্যেও বিভিন্ন জায়গা থেকে পদ্মার মাছ কিনতে চলে আসছে কাস্টমার, ব্যাপারী।
2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2200, 2200, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2200 লন।
2200 টাকা বিক্রি হয়ে গেল পদ্মার পিয়ালি মাছ। আনুমানিক 6 কেজির মতো হবে, 5-6 কেজি হবে। আজকে অন্য অন্য দিনের তুলনায় মাছ একটু সস্তা মনে হচ্ছে, যেহেতু বৃষ্টি বৃষ্টি একটু ওয়েদার, কাস্টমার কম, ব্যাপারী কম। তারপর অনেক মানুষ দেখা যাচ্ছে, এর থেকেও বেশি মানুষ হয়, সেই তুলনায় বললাম যে আজকে মানুষ কম, কাস্টমার কম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টির মধ্যে মৈনট ঘাটের সর্বশেষ অবস্থা। এই ঘাটে পদ্মার মাছ আসছে। আজকে কিন্তু বেশ বড় বড় কয়েকটা ইলিশ মাছ আসছে।
খুবই সুন্দর একটা পরিবেশ আজকে, বৃষ্টি আচ্ছন্ন মৈনট ঘাটে, খুবই বাতাস। এই যে ইলিশ মাছগুলো ঝাঁকায় আলাদা করে করে নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন জেলেরা পলিথিন রেইনকোট পরছে। আজকের ওয়েদারটা খুবই সুন্দর বলা যায়। এই সময় মৈনটঘাট খুবই জমজমাট হয়ে থাকে, তবে আজকে সেই তুলনায় মানুষ কম, এই জন্য মাছের দাম একটু সস্তা বলা যায় অন্যান্য দিনের তুলনায়। আজকে পদ্মায় বেশ বড় বড় কয়েকটা ইলিশ মাছ আসছিল, বিক্রি হলো, আরও বিক্রি হবে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইলিশ আসছে নাকি? ওটার মধ্যে কি ইলিশ? আরো মাছ নিয়ে আসা হচ্ছে আস্তে আস্তে। বৃষ্টির সময় এবং বৃষ্টির শেষে খুবই সুন্দর লাগে পরিবেশটা। তবে বৃষ্টির মধ্যে দূর দূরান্ত থেকে মানুষ আসতে পারে না পদ্মার মাছ কিনতে, এটাও একটা দুঃখের বিষয়। আরো মাছ এই যে নিয়ে আসতেছে পদ্মার তাজা মাছ। আজকে বড় ব্যাপারী বেশ বড় বড় কয়েকটা ইলিশ মাছ নিলাম থেকে কিনে নিল। বেশ বড় বড় ইলিশ। এই পাশে আগামীকাল হাট, এই হাটের জন্য ট্রলার বুট ভরে ভরে গরু নিয়ে আসতেছে এই উপার, পদ্মার উপার থেকে। ট্রলার বোটেও করে পদ্মার মাছ আসতেছে। আরো অনেকগুলো মাছ ধরার নৌকা আসতেছে আস্তে আস্তে। তো সব মাছই নিলামে বিক্রি হবে। দর্শক, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদের ভালো ভালো মাছগুলো দেখানোর চেষ্টা করব কিভাবে কত টাকা বিক্রি হয়। পদ্মার ঢেউ দেখতে পাচ্ছেন, হয়তোবা আপনারা ভিডিওতে অত বেশি বুঝতে পারতেছেন না, কিন্তু সরাসরি বেশ বাতাস এবং ওয়েদারটা খুবই সুন্দর। পদ্মার মাছ ধরে আসছে, দেখি তো কি মাছ আসছে। যখন ঘাটে মাছ আসে তখন কিন্তু সবাই নৌকার সামনে চলে যায়, যত তাড়াতাড়ি সম্ভব পদ্মার মাছ আড়তে নিয়ে যাবে বিক্রির জন্য। পদ্মার পাঁচমিশালি মাছ আসছে, এই যে মাছগুলো আসার সাথে সাথেই নিয়ে যাচ্ছে।
দর্শক, কি মাছ আসছে একটু দেখি। এখানে ডাকাডাকি করছে, সম্ভবত ভালো মাছ আসছে। ভালো মাছ আসলে কিন্তু ডাকাডাকি করে, যাতে ভালো ব্যাপারীরা পদ্মার মাছ কিনতে আসে। যত ব্যাপারী আসবে তত কিন্তু ভালো একটা দাম পাওয়া যাবে।
বাঘা 1350, বাঘা 1400, বাঘা 1400, বাঘা 14 রেখা 50, বাঘা 1450, বাঘা 1500 গ্রাম, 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 1450, 1450, 1450, বাঘা 15 গ্রাম, 1450, বাঘা 1500 গ্রাম, 1450, বাঘা 1500, 1500, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500 রেখা, বাঘা 1500, বাঘা 1500।
দর্শক, 1500 টাকা বিক্রি হয়ে গেল। এরপর অসাধারণ আঙ্গুর ফল চিংড়ি মাছ বিক্রি হবে। এই চিংড়ি মাছের খুবই চাহিদা।
ভাই, আমার জাল লাগবো না, তুই 100 টাকা না দিবি, আমি কই তুই গেছে, তুই যা দেখবি আমার সঠিক কিনা। আর কত হচ্ছে বাইকের? কত হচ্ছে? বাঘা 2200, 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 বাঘা 2200 রেখা, বাঘা 2200 আছে, 2200 আছে, 2300 আছে, 2300, 2300, বাঘা 2300, বাঘা 2300, বাঘা 2300, বাঘা 24, 2400, বাঘা 2400, বাঘা 2400, বাঘা 2400, বাঘা 2400, বাঘা 2450, বাঘা 2500, বাঘা 2500 রেখা, বাঘা 2500, বাঘা 2550, বাঘা 2550, বাঘা 2550, বাঘা 2600, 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 বাঘা 2600। দেন ভাই, টাকা দেন। ওই যে মিয়া ভাই, 2600 টাকা লাভ না ভাই।
2600 টাকা বিক্রি হয়ে গেল। খুবই সুন্দর, 2 কেজির মতো চিংড়ি মাছ হবে।
টাকা ব্যাগে, টাকা ব্যাগে। আর ব্যাগে 10, ব্যাগে 10, আর কত? আর বাঘা 2500, বাঘা 2500 রেখা, বাঘা 2500, বাঘা 2500 রেখা, বাঘা 2500 রেখা, বাঘা 2500, বাঘা 2500 রেখা, বাঘা 2500 রেখা, বাঘা 2500, বাঘা 2500 রেখা, বাঘা 2500 রেখা, বাঘা 2600 রেখা, বাঘা 2700, বাঘা 250, বাঘা 250 রেখা, বাঘা 250 রেখা, বাঘা 250 রেখা, বাঘা 250 রেখা, বাঘা 250, বাঘা 2900, বাঘা 2900, লেভেল গেরা, বাঘা 3000 গেরা, বাঘা 2900, 3000 গেরা পাকা, বাঘা 3000 গেরা, বাঘা 2900, বাঘা 2900, মেলানি মাছ, বাঘা 2900, বাঘা 2900, বাঘা 2900, বাঘা 2900, 3000 গেরা, বাঘা 2900, বাঘা 3000 গেরা, বাঘা 2900, বাঘা 2900, এটা নেন।
2900 টাকা উঠে গেল দর্শক।
আগে 2900 টাকা লন।
2900 টাকা বিক্রি হয়ে গেল, আনুমানিক 2 কেজির মতো মাছ হবে।
তাই আপনার কি যার মাছ যে ভাই যে নিবেন ওটা
এরপর বড় বড় সাইজের ডিমা চিংড়ি মাছ বিক্রি হবে। দর্শক, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। ও মাই গড, বিশাল বড় একটা খল্লা মাছ আসছে। দর্শক, এত বড় খল্লা মাছ সচরাচর দেখা যায় না মৈনটঘাট মাছের আড়তে।
দেখছে কি, দেখছে কি? আপনি তো 250 টাকা, 250, 250, আপনি 250। হ্যাঁ, বেড়া কিন্তু 250, আপনি 250। আগে দোকান বাঘা 1200, বাঘা 1200, এক কাঁচা শুনি নেই, মাছ করেন। বাঘা 1200, এটা শুনি নাই। বাঘা 1200, শুনি নাই। বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1200।
ভাই মাছ কিনছেন?
কত হয়েছে?
ইলিশ নিছে না?
2900, 2900। কত হয়েছে? 1050, 1200, 1250, 1250, বেশি উঠবো মেয়ে। 1250, 1250, 1300 গ্রাম, 1300, 1300 টাকা, 1300, 1350, 1350, 1400 টাকা, 1400, 1400, 1400, 1400, নাই মেরে না পরে দিলাম।
দর্শক অঝরে বৃষ্টি শুরু হয়ে গেল কিন্তু, বাতাস এবং বৃষ্টি।
1400, 1400 টাকা, এই যে মোবাইল দিকে 1400 টাকা, 1450, 1450, 1500 টাকা, 1500, 1500, 1500, 20 টাকা তো দিতে হবে কেন আমি 1500, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500, আটা নিন।
তাই আপনার বাসা কই? দর্শক বেশ বড় একটা খোল্লা মাছ।
পিছনে যান, পিছনে যান, হাতে না মারেন, হাতে না মারতে আপনি মাছ ধরেন যান, তাহলে নিচে নেমে খারাপ। এটা কার? আগে তো পাকা 1500 ভাই, 1500 টাকা নেন। পাকা 1500, পাকা 1500, পাকা 1600, পাকা 1600, পাকা 1600, এই জন্য ধরুন, এই জন্য ধরুন। পাকা 1600, পাকা 1600 টাকা, পাকা 1600। হ্যাঁ না ভাই, মাছ কমে রাখছি তো, ওই আর আলাদা আছে ভাই, আপনার মাছ দেন মেয়ে ভাই আলাদা আছে। বাঘা 1600, বাঘা 1650, বাঘা 1700, বাঘা 1700, বাঘা 1700, বাঘা 1700, এই নাই নিচে নেমে খান। বাঘা 1700, বাঘা 1700, বাঘা 1700, বাঘা 1700, বাঘা 1700, কথা হয়েছে? বাঘা 1700, বাঘা 1700, বাঘা 1700, বাঘা 1700, বাঘা 17 টাকা, বাঘা 1750, 1750, বাঘা 1750, বাঘা 1750, 1750, 1800, 1800 টাকা, 15 টাকা, 1850, 1850, 1850, 1850, 1850, 1850, 1850, 1850, 1850, পিছনে আইন ভাই, 1850 নিয়ে ভাই,
স্যামসাং কি সাপোর্ট দিবার পারবো এই বৃষ্টি? S25 Ultra দিতে পারবো না? এটা পলিটা নষ্ট হয়ে যাবো আজকে। 150 টাকার পলি। 1850। দর্শক ডিমলা দুই ঝাঁকা চিংড়ি মাছ বিক্রি হবে, তিন ঝাঁকা আসছে।
1850।
আপনারা দেখুন চিংড়ি মাছ অনেকে আপনারা পছন্দ করেন, কিভাবে বিক্রি হয়, কত টাকা।
কত টাকা যাচ্ছ? আই কত? বাঘা 1500, বাঘা 1600, বাঘা 1600 টাকা, বাঘা 1650, বাঘা 1650, বাঘা 1650, বাঘা 1700, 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 বাঘা 1700। আগে টাকা দেন ভাই। বাঘা 1700, বাঘা 1700, বাঘা 1700, বাঘা 1700, বাঘা 17 নেন।
প্রথম ঝাঁকা 1700 টাকা বিক্রি হয়ে গেল। দেখা যাক দ্বিতীয় ঝাঁকা কত টাকা বিক্রি হয়।
আই বাঘা 2000, বাঘা 2000 একা, বাঘা 2000, বাঘা 2200, বাঘা 150 রেখা, বাঘা 150 রেখা, বাঘা 150 রেখা, বাঘা 2300, বাঘা 2400, বাঘা 2450, বাঘা 2500, বাঘা 2600, বাঘা 2600 রেখা, বাঘা 2600।
পাকা 2600। আপনার মাথা করি, আপনার মাথা। আপনার মাথা আছে না, এই মাথাটা করে আনি। পাকা 2600, পাকা 2600, পাকা 2600, পাকা 2600, পাকা 2600 দিয়ে দেন। পাকা 2600, পাকা 26, 2700 গেরা, পাকা 2700 গেরা, পাকা 2600, পাকা 2700 গেরা, পাকা 2600, 2700 গেরা আছে, পাকা 2600, 2700 গেরা, পাকা 2700, পাকা 2700, পাকা 2700, পাকা 2700, পাকা 2700, দেন, দেন। আরে 2700 লন। পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা, নে, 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 চলবো না কেন? নতুন টাকা নে রে। পাকা 1000, ওই না, চললাম আছি না। পাকা 1000, পাকা 1000 একা, 1000, পাকা 1000 একা, 1000, পাকা 1000 একা, 1000, পাকা 1000 একা, 1000, পাকা 1000, 1000 একা, 1000, পাকা 1000, টাকা দেন।
তিন ঝাঁকা চিংড়ি মাছ আসার সাথে সাথে বিক্রি হয়ে গেল দর্শক। খুবই সুন্দর তাজা তাজা ফ্রেশ চিংড়ি মাছ।
পাকা 450, 500 টাকা, পাকা 500, পাকা 500, পাকা 550, পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 650, পাকা 650, পাকা 650, পাকা 700, পাকা 750, পাকা 750, পাকা 750,
না, এটা